Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য। এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের প্রথম প্রধান অর্থনৈতিক উপদেষ্টা কে ছিলেন? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, জে জি আজারিয়া হলেন ভারতের প্রথম অর্থনৈতিক উপদেষ্টা। Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে অমর্ত্য সেন কে ছিলেন? অমর্ত্য সেন ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী একজন বিখ্যাত অর্থনীতিবিদ। ওকে, নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে H J Kania. Option D is the right answer. Hiralal J Kania হলেন ভারতের প্রথম প্রধান বিচারপতি। Option D is the correct answer. তিনি 1950 সালের 26শে জানুয়ারি ওকে শপথ নিয়েছিলেন, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, জাতীয় সবুজ ট্রাইব্যুনালের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? ট্রাইব্যুনালের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Lokeshwar Singh Pasta. Option C is the correct answer. তোমরা মনে রাখবে জাতীয় সবুজ ট্রাইব্যুনাল কি, যাকে এনজিটি বলা হয়, এটি হলো পরিবেশ সুরক্ষার একটি বিশেষ আদালত। ওকে, পরিবেশ সুরক্ষার একটি বিশেষ আদালতকে বলা হয় জাতীয় সবুজ ট্রাইব্যুনালের। ওকে, নেক্সট হচ্ছে 4 নম্বর প্রশ্ন, অর্থ কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কে সি নিয়োগী হলেন অর্থ কমিশনের প্রথম চেয়ারম্যান। ওকে, এর পাশাপাশি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও বর্তমানে অর্থ কমিশনের চেয়ারম্যান কে আছেন।
তো তোমরা মনে রাখবে বর্তমানে আছেন N K Singh. Okay, N K Singh রয়েছেন বর্তমানে অর্থ কমিশনের চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল ওকে কে ছিলেন? ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে অ্যাটর্নি জেনারেল প্রথম ছিলেন Motilal Setalvad. Okay, option A is the right answer. তিনি 13 বছর এই পদে ছিলেন। তিনি 1950 সালে এই পদে নিযুক্ত হয়েছিলেন, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন কে কে বেণুগোপালের কথা, ভারতের 15তম অ্যাটর্নি জেনারেল হলেন কে কে বেণুগোপাল। তিনি 2017 থেকে 2022 সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল পদে ছিলেন। ওকে, এবং বর্তমান অ্যাটর্নি জেনারেলের কথা যদি বলা হয়, ওকে, প্রেজেন্ট টাইমে কে রয়েছেন, তো মনে রাখবে আর ভেঙ্কট রমণী। ওকে, তার পাশাপাশি এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম সলিসিটর জেনারেল কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Chandra Kishan Dastari. Okay, option B is the correct answer. Okay, তো ভারতের বর্তমান সলিসিটর জেনারেলের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, তুষার মেহতা হচ্ছে বর্তমান, ওকে, ভারতের বর্তমান সলিসিটর জেনারেল। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি শাস্ত্রীয় নৃত্যের মধ্যে প্রাচীনতম? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ভরতনাট্যম। এটি হচ্ছে তামিলনাড়ু রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। ওকে, তো তোমরা মনে রাখবে। উড়িষ্যার কথা যদি বলা হয়, উড়িষ্যা ওডিসি, ওকে, ওডিসি হচ্ছে উড়িষ্যার শাস্ত্রীয় নৃত্য। কথাকলির কথা যদি বলা হয়, এটি হচ্ছে কেরল রাজ্যের। ওকে, কুচিপুড়ির কথা যদি বলা হয়, অন্ধ্রপ্রদেশ রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। বিভিন্ন রাজ্যের যে শাস্ত্রীয় নৃত্য আছে সেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো যেগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে। নেক্সট প্রশ্ন দেখো, 8 নাম্বার প্রশ্ন, তামাশা নিচের কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য?
সঠিক উত্তর হয়ে যাবে Maharashtra, option D is the right answer. মহারাষ্ট্রের রাজধানীর কথা যদি বলা হয় মুম্বাই, তোমরা মনে রাখবে। তো এই তামাশার কথা যদি বলা হয়, এটি মূলত একটি থিয়েটার ফর্ম যার মধ্যে গান এবং নৃত্য অন্তর্ভুক্ত রয়েছে, তোমরা মনে রাখবে। ওকে, মহারাষ্ট্র রাজ্যের। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, নিম্নলিখিত কোন লোকনৃত্যগুলির মধ্যে কোনটি অরুণাচল প্রদেশ রাজ্যের অন্তর্গত? তো অরুণাচল প্রদেশ রাজ্যের লোকনৃত্যের কথা যদি বলা হয়, এখানে সঠিক উত্তর হয়ে যাবে পপির। ওকে, অপশান সি সঠিক উত্তর। তো এর পাশাপাশি তোমরা মনে রাখবে সাত্রিয়া, সাত্রিয়া এটি হচ্ছে অসম রাজ্যের, ওকে, অসম রাজ্যের নৃত্য। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফাগুয়া, এই নৃত্যটি কোথার? ফাগুয়া, তাছাড়াও রয়েছে জাট যতীন, এগুলি সবই হচ্ছে বিহার, তোমরা মনে রাখবে বিহার রাজ্যের নৃত্য। তো তোমাদের পরীক্ষাতে লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য সম্বন্ধে প্রশ্ন আসে, কমেন্ট বক্সে কমেন্ট করে যদি জানাও লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য সম্বন্ধে আমি সেপারেট দুটি ভিডিও বানিয়ে দেবো। যদি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে সেখান থেকে একটি প্রশ্ন পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, নিচের কোন লোকনৃত্যটি পশ্চিমবঙ্গের অন্তর্গত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, গম্ভীরা নৃত্যটি, এটি পশ্চিমবঙ্গের অন্তর্গত। পশ্চিমবঙ্গের কোন জেলাতে দেখা যায় গম্ভীরা নৃত্য? মনে রাখবে এটি মালদা জেলাতে দেখা যায়। কোথায়? মালদাতে। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, পবিত্র শহর বদ্রীনাথ কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অলকানন্দা নদীর তীরে অবস্থিত এই বদ্রীনাথ শহরটি, তোমরা মনে রাখবে। দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকানন্দা মিলিত হয়ে কি হয়েছে? গঙ্গা নদী সৃষ্টি করেছে, তোমরা মনে রাখবে। কোথায়? ভাগীরথী এবং অলকানন্দা দেবপ্রয়াগে মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি করেছে। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ভারতের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে যমুনা নদীর তীরে অবস্থিত। ভারতের রাজধানী হলো দিল্লি এবং দিল্লি হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। দিল্লির কথা বলো বা মথুরার কথা বলো বা আগ্রা, এই শহরগুলি সবই হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, বেঙ্গালুর কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ব্যাঙ্গালোর হচ্ছে বৃষভাবতী নদীর তীরে অবস্থিত। Option B is the right answer. Okay, এটি হচ্ছে কাবেরী নদীর একটি উপনদী। ওকে, নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, ইতালির রাজধানী রোম কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, টাইবার নদীর তীরে অবস্থিত। এর পাশাপাশি টেমসের কথা যদি বলা হয়, লন্ডন হচ্ছে টেমস নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন হচ্ছে 15 নম্বর প্রশ্ন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক হিসাবে কে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হিপোক্রেটিস আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক নামে পরিচিত। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, কাকে ইন্টারনেটের জনক বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ভিট সার্ফকে। Option B C is the correct answer. Okay, Vint Cerf ইন্টারনেটের জনক নামে পরিচিত। এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে টিম বার্নার্স লি, তাকে কি বলা হয়? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক। Okay, WWW, okay, world wide ওয়েবের জনক বলা হয় টিম বার্নার্স লিকে। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, আধুনিক সমাজবিজ্ঞানের জনক হিসাবে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D Auguste Comte. Okay, option D সঠিক উত্তর। তিনি প্রথম সোসিওলজি শব্দটি ব্যবহার করেছিলেন। তোমরা মনে রাখবে আগস্ট কোথ প্রথম সোসিওলজি শব্দটি ব্যবহার করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, কে রেনেসাঁসের জনক নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে option A Leonardo da Vinci. Okay, রেনেসাঁসের জনক নামে পরিচিত। তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন চিত্রশিল্পী, ভাস্কর, স্থপতি এবং সঙ্গীতজ্ঞ এবং বৈজ্ঞানিক ছিলেন। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম বাঁধ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে প্রাচীনতম বাঁধ হল কাল্লাইনাই বাঁধ। Okay, option B is the correct answer. এবং এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে তামিলনাড়ু রাজ্যের তিরুচিরাপল্লী জেলার কাবেরী নদীর তীরে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, দুধের পাস্তুরায়ন কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি লুই পাস্তুর। তোমরা মনে রাখবে লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকাও আবিষ্কার করেছিলেন। Option D is the correct answer. Next প্রশ্ন হলো 21 নম্বর প্রশ্ন, লেজার কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, Theodore Maiman. Okay, Theodore Maiman আবিষ্কার করেছিলেন লেজার। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, ডিএনএর ফিঙ্গারপ্রিন্টের জনক কাকে বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আলেক জেফ্রিজকে বলা হয় ডিএনএ ফিঙ্গারপ্রিন্টের জনক এবং এটি ফরেন্সিক সায়েন্সে ব্যবহার করা হয় ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট। নেক্সট হচ্ছে 23 নম্বর প্রশ্ন, মাইক্রোবায়োলজির জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে লিওয়েন হককে, অ্যান্টনি ভ্যান লিওয়েন হককে বলা হয় মাইক্রোবায়োলজির জনক। ওকে, তোমরা মনে রাখবে তিনি এই প্রথম অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিলেন, ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ করেছিলেন। ওকে, অণুবীক্ষণ যন্ত্রে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, রক্তের ABO group কত সালে কার্ল ল্যান্ডস্টেইনার আবিষ্কার করেন? প্রথমত তোমরা মনে রাখবে ব্লাড গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ডস্টেইনার। ওকে, কত সালে? 1901 সালে। অপশান ডি সঠিক উত্তর। ওকে, এবং এই আবিষ্কারের জন্য তাকে 1930 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে ল্যান্ডস্টেইনার কত সালে নোবেল পুরস্কার পান? 1930 সালে পান নোবেল পুরস্কার। ওকে, এবং তিনি পান চিকিৎসা ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে Mahanadi, option B is the correct answer. Okay, Hirakud বাঁধটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ওকে, এবং এটি বিশ্বের দীর্ঘতম বাঁধগুলির মধ্যে একটি। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, তোমরা সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে গরুর দুধে কি প্রোটিন থাকে, ওকে, কোন প্রোটিন থাকে এবং দুধের পিএইচ মান কত, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এটা তোমাদের রইল হোমওয়ার্ক। এবং তোমরা 20টি 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করবে। ওকে, এবং আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.